আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালোই আছো। তো তোমরা বুঝতে পারতেছো যে আজকে ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। তোমাদের তোমরা যারা বিজ্ঞানের নবম দশম শ্রেণীর, তারা একাদশ অধ্যায়ের যে আমাদের প্রজনন চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারে আমাদের এই ভিডিওটা। তো ইতিপূর্বে তোমরা আমার দুইটা ভিডিও দেখছো এই অধ্যায়ের, যেটা হচ্ছে একটা পুংগ্যামেটোফাইটের উৎপত্তি, একটা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। তো আজকে আমরা এই যে পুংগ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তির পরের অংশটা, যেটা হচ্ছে Fertilization বা নিষেক, এই সম্পর্কে আমি তোমাদের জানাবো। তো তোমরা একটা পুংগ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তি সম্পর্কে জেনে ফেলছো আমার আগের ভিডিও দুইটাতে। এখন এই যে একটা পরাগরেণু থেকে পুংগ্যামেটোফাইট হলো এবং একটা স্ত্রীরেণু থেকে মাতৃকোষ থেকে একটা স্ত্রী গ্যামেটোফাইট তৈরি হলো, এর পরের অংশটাই হচ্ছে নিষেক বা Fertilization. তো যখন একটা পরাগরেণু পুংগ্যামেটোফাইটে তৈরি হলো, তো তোমরা জেনে ফেলছো যে এখানে একটা পরাগ নালিকা তৈরি হয়েছে এবং সেখানে হচ্ছে অগ্রভাগে নালিকা নিউক্লিয়াসটা আছে, এই যে বড় নিউক্লিয়াসটা, আর পিছন পিছনে ছিল দুইটা জনন নিউক্লিয়াস বা পুংগ্যামেট, দুইটা পুংগ্যামেট ছিল। তো এই যে পরাগ নালিকাটা নিষেকের সময় আমাদের কি করবে, বৃদ্ধিপ্রাপ্ত হয়ে এই যে গর্ভদণ্ড আছে, এই যে এটা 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 ভেদ করে ভিতরে ঢুকে যাবে। ভিতরে ঢুকে তারপর হচ্ছে যে কিছু পরিমাণ তরল পদার্থ শোষণ করবে এইখান থেকে, মানে আমাদের হচ্ছে ডিম্বাণুথলি থেকে বা গর্ভযন্ত্র থেকে কিছু পরিমাণ তরল পদার্থ এই যে পরাগনালিকাটা আছে, পরাগনালিকাটা শোষণ করবে। শোষণ করে একটু ফুলে ফেপে উঠবে। তোমরা জানো যে একটু তরল বা পানি শোষণ করলে এটা ফুলে ফেপে উঠবেই। ফুলে ফেপে উঠে এক সময় এই হ্যাঁ, তাহলে আমরা তাকাই এরপরে আমাদের কি হবে, এই যে পরাগনালিকাটা আমাদের একটা পুংগ্যামেটোফাইটের যে পরাগনালী আছে, পরাগনালিকাটা, এই পরাগনালীর অগ্রভাগটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে এই যে গর্ভযন্ত্র আছে, এই গর্ভযন্ত্র ভেদ করে চলে যাবে এবং গর্ভযন্ত্র থেকে কিছু পরিমাণ তরল পদার্থ নিয়ে এই নালিকাটা, নালিকার অগ্রভাগটা ফুলে ফেপে উঠবে এবং স্ফীত হয়ে যাবে। এক সময় এই স্ফীত অগ্রভাগটা এখানে ফেটে যাবে। ফেটে গিয়ে আমাদের যে এই যে দুইটা দুইটা হচ্ছে গ্যামেট আছে, পুং গ্যামেট আছে, এই দুইটা গ্যামেট ওর ভিতরে এই এই সাইডটাতে আমাদের ভ্রূণথলিতে অবমুক্ত হয়ে যাবে। অবমুক্ত হয়ে আমাদের এই যে প্রথম যে আমাদের হচ্ছে পুং গ্যামেট আছে, এটা আমাদের এইখানে এই যে ডিম্বাণুর সাথে মাঝখানে যে একটা ডিম্বাণু আছে, এই ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একটা Fertilization তৈরি করবে, অথবা এই পুংগ্যামেটটা আমাদের এই ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একটা জাইগোট কোষ তৈরি করবে। তো তোমরা জানো এই পুংগ্যামেট হচ্ছে এন সংখ্যক আর ডিম্বাণুটা হচ্ছে এন সংখ্যক। তো এন সংখ্যক এন সংখ্যক যোগ করে আমাদের টু এন সংখ্যক একটা কোষ তৈরি হলো। এই যে এইখানে এই যে এই ডিম্বাণুটার সাথে প্রথম পুংগ্যামেটটা মিলিত হয়ে আমাদের যে ফার্টিলাইজেশনটা হলো, প্রথম Fertilization, এখানে হচ্ছে ডিপ্লয়েড সংখ্যক আমাদের কোষ তৈরি করলো, যে এটা হচ্ছে জাইগোট কোষ। এরপরে পরবর্তীতে আরেকটা আমাদের আছে পুংগ্যামেট, এই পুংগ্যামেটটা আমাদের এইখানে যে টু এন সংখ্যক গৌণ নিউক্লিয়াস আছে, এই গৌণ নিউক্লিয়াসের সাথে পরবর্তীতে এই যে থ্রি এন সংখ্যক আরেকটা কোষ তৈরি করবে। আমাদের এখানে আরেকটা নিষেক ঘটবে অথবা Fertilization ঘটবে।
তো একই সাথে আমাদের এইখানে একটা ফার্টিলাইজেশন এবং এই যে দ্বিতীয় যে পুংগ্যামেটটা আছে এটার সাথে গৌণ নিউক্লিয়াসের সাথে ফার্টিলাইজেশন ঘটে। এই জন্য আমাদেরকে এই প্রসেসটা বা উদ্ভিদের নিষেকটাকে বলা হয় দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন। তাহলে আমি আবারও শর্টকাট বলতেছি যে তোমরা জানো যে একটা পরাগরেণু থেকে পুংগ্যামেটোফাইট এবং একটা স্ত্রীরেণু মাতৃকোষ থেকে স্ত্রী গ্যামেটোফাইট তৈরি হয়। তো আমরা আগে জেনেছি আগের ভিডিওগুলোতে পরাগরেণুতে মানে যখন আমরা পুংগ্যামেটোফাইট তৈরি করলাম তখন দুইটা পুংগ্যামেট থাকবে আর সামনে থাকবে একটা নালিকা নিউক্লিয়াস, আর আমাদের এখানে স্ত্রী গ্যামেট থাকবে, স্ত্রী গ্যামেটের সাথে দুইটা সহকারী কোষ থাকবে আহ গর্ভযন্ত্রে। তারপর হচ্ছে মাঝামাঝি অবস্থানে গৌণ নিউক্লিয়াস থাকবে দুইটা টু এন সংখ্যক, আর গর্ভযন্ত্র ঠিক বিপরীত পাশে আমাদের থাকবে তিনটা প্রতিপাদ কোষ। তো আমাদের ফার্টিলাইজেশনে শুরুতে আমরা লিখবো যে একটা পুংগ্যামেটোফাইটের পরাগনালিকা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে গর্ভযন্ত্র, এই যে গর্ভযন্ত্রটা ভেদ করে ভেদ করে গর্ভযন্ত্র থেকে কিছু পরিমাণ তরল পদার্থ সংগ্রহ করে ফুলে ফেঁপে উঠবে। এক পর্যায়ে এই যে পরাগনালিকার যে আবরণটা আছে এটা ফেটে গিয়ে এই যে আমাদের দুইটা পুংগ্যামেট আছে এটা হচ্ছে এই যে স্ত্রী গ্যামেটোফাইটের এখানে অবমুক্ত হবে। অবমুক্ত হয়ে প্রথম পুংগ্যামেটটা আমাদের ডিম্ব ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একটা ফার্টিলাইজেশন করবে, জাইগোট কোষ তৈরি করবে। পরবর্তীতে আরেকটা যে পুংগ্যামেট আছে এই পুংগ্যামেটটা পরবর্তীতে আমাদের এই যে গৌণ নিউক্লিয়াসের সাথে থ্রি এন সংখ্যক আরেকটা কোষ তৈরি করবে। একটা ভ্রূণথলিতে একই সাথে আমাদের এই দুইবার হচ্ছে ফার্টিলাইজেশন করে, কারণ দুইটা গ্যামেট থাকবে পুংগ্যামেট। তো এই এই জন্য হচ্ছে যে আমাদের উদ্ভিদের ফার্টিলাইজেশনটাকে ডাবল ফার্টিলাইজেশন বলা হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো।